আমার হাজব্যান্ড আচার খুব পছন্দ করে। ও দুপুরবেলা ঘুমানোর পর বিকেলের দিকে ঘুম থেকে উঠে একটু আচার, টক এই জাতীয় জিনিসগুলো খেতে চায়। সেদিন বাজার থেকে আমসত্ত্বগুলো এনেছিল খাবে বলে, কিন্তু এগুলো এত টক খেতে পারছিল না। তো আমাকে বলল এগুলোকে কিছু একটা করে দাও যাতে মজা করে খেতে পারি। আসসালামু আলাইকুম, welcome to my page Shenaj's Recipe. আজ আমি এই আমসত্ত্বগুলো দিয়েই একটা মজাদার আচার তৈরি করে দেখাবো। প্রথমে আমসত্ত্বগুলোকে আমি যেভাবে কেটেছি ওরকম করে কেটে নিতে হবে। এরপর কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। এই আচারটা বানাতে বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। এখানে আমি ছয় সাতটি শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দেব। শুকনো মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেলে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না, কারণ বেশি ভাজলে তিতা হয়ে যেতে পারে। এখন কেটে রাখা আমসত্ত্বগুলো তেলে দিয়ে দেব। এখন এই আমসত্ত্বগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। এরপর আমি এখানে মশলা দিব। মশলা বলতেও তেমন কিছু নয়, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমসত্ত্বগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। চুলার আঁচ থাকবে কিন্তু স্লো মিডিয়াম। এরপর এখানে দিয়ে দেব সাদা সিরকা বা ভিনেগার। এটা দেওয়ার ফলে আচারটা খুবই ভালো থাকবে। এই আচার ফ্রিজে রাখতে হয় না, বাহিরেই থাকবে অনেক দিন। এখন দিয়ে দেব চিনি। চিনি দেবেন আপনার নিজের পছন্দ অনুযায়ী, আপনি যতটুকু মিষ্টি খেতে চান ঠিক সেই পরিমাণ চিনি দেবেন। এখন খুব ভালোভাবে আমসত্ত্বগুলোকে আবার নেড়েচেড়ে দেব। যখন দেখবেন আমসত্ত্বগুলো নরম হয়ে এসেছে, বুঝবেন এই আমসত্ত্বর আচার হয়ে গিয়েছে। এই আচার রান্না করতে ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। এখানে আপনি চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। গুড়টাকে গ্রেট করে দিতে হবে, সেটাও খেতে ভীষণ মজা হয়। আমার আমসত্ত্বর আচার হয়ে গিয়েছে। এখন আমি এই আচারগুলোকে একটা বক্সে ঢেলে নেব। এই আমসত্ত্বর আচার এতই মজা যে আপনি এটা বেশি দিন রেখে খেতে পারবেন না, খুব অল্প সময়েই শেষ হয়ে যাবে। আমার হাজব্যান্ড তো মহা খুশি এই আচার পেয়ে, এটা ওর অনেক বেশি পছন্দ হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে শেনাজ রেসিপি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।